শুধু প্রেম নয়, কিছু ঘৃণা রেখো মনে। যেমন অনেক বৃক্ষ কোমলাঙ্গ কাঁটা দিয়ে ঢাকে, আছে লালসার দাঁত, লোভের বিকট জিহ্বা, প্রভুত্বের লোমশ লাঙ্গুল, ব্যঙ্গের কুঠার, ঈর্ষা, অন্যায়ের সহসা ছোবল, সইবে কেমনে? শুধু প্রেম নয়, তাই যুগপৎ ঘৃণা রেখো মনে। ক্ষমা মহাত্মার শয্যা। তুমি আমি সাধারণ লোক, ছোট কি মাঝারি গাছ। আমাদের দরিদ্র শরীরে বর্ম কি বলকল নেই, কিংবা জ্যোতির্ময় গয়নাগাটি। আমাদের ক্ষমা শুধু পিছু হটা, চোখ বুজে থাকা, দুর্বলতারই অন্য নাম। চারিদিকের পশুদের নখ দাঁত তর্জনে গর্জনে ক্ষমা নয়, প্রেম নয়, কাঁটা বিষ ঘৃণা রেখো মনে। সাজে না অবজ্ঞা, ক্ষমা, অস্তিত্বই বিপন্ন যে কালে, অস্তিত্বের চেয়ে বড় আত্মসম্মানের ডালপালা। স্বপ্নের পাখির নীড় ছিন্ন ভিন্ন, শ্রাবণে অনাবৃষ্টি হেনে যারা কুঁড়ি ছেড়ে, যারা ফুলকে দেয় না দীর্ঘ সাধনার ফল, ফলকে দেয় না মাটি জল হাওয়া স্রষ্টার আসন, শিকড়কে স্থানচ্যুত করে, মুঠি ধরে টানে চারাদেরও, ঘৃণার বিষাক্ত রসে গাত্রদাহ হোক না তাদের। প্রতিবাদ করো নিষ্ঠীবনে। শুধু প্রেম নয়, কিছু ঘৃণা রেখো মনে।